আজ ঈদুল আজহা মুসলিম ধর্মাবলম্বী মানুষদের কাছে পবিত্র দিন। আজ উৎসবের দিন, উৎসবকে ঈদুজ্জোহা বলা হয়ে থাকে। ঈদুল আজহা এই উৎসবকে ত্যাগের উৎসব বলা হয়। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজ নাদনঘাট থানার নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত ধোবা গোয়ালপাড়া জামে মসজিদের ঈদগাহ ময়দানে নামাজে অংশ নেন এলাকার ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষজন। নামাজ শেষে একে অপরকে আলিঙ্গন করে শুভেচ্ছা বিনিময় করেন। মসজিদের ইমাম সকলের জন্য দোয়া প্রার্থনা করেন, বিশ্ব শান্তির বার্তা দেন। নামাজ শেষে মসজিদের ইমাম আজ হিন্দু মুসলিমের মধ্যে ঐক্য বজায় রাখার কথা বলেন, সম্প্রীতি রক্ষার কথা বলেন, সকলের মধ্যে সৌভ্রাতৃত্ববোধ বজায় রাখার কথা বলেন।
আসসালামু আলাইকুম, আমি মৌলানা কুতুবুদ্দিন সাহেব বলছি। ধোবা গোয়ালপাড়া জামে মসজিদের ঈদগাহ ময়দানে আজকে আমাদের ঈদুল আজহার নামাজ 7টায় ইনশাআল্লাহ শুরু হয়েছে। আমরা খুব সুন্দর সুস্থভাবে নামাজ আদায় করেছি এবং আমাদের কুরবানি ব্যাপারটা আমরা আমাদের পড়োশিতে হিন্দু মুসলিম আমরা অনেকেই বসবাস করি, যাতে করে এক অপরের কোনো অসুবিধা না হয় তার জন্য আমরা সেদিকে লক্ষ্য করে আমাদের কাজ ইনশাআল্লাহ আমরা সফল যাতে হই তার জন্য আমরা প্রত্যেককেই চেষ্টা করব ইনশাআল্লাহ। আগামীতে আমরা প্রত্যেককেই হিন্দু মুসলিম যেভাবে বসবাস করি তা আমরা প্রত্যেককেই ভ্রাতৃত্ব বজায় রেখে আমরা ইনশাআল্লাহ প্রত্যেকেই চলাফেরা করবো।
আপনার নাম?
আলহামদুলিল্লাহ। আমার নাম মৌলানা কুতুবুদ্দিন শেখ, আমি মসজিদ ধোবা গোয়ালপাড়া জামে মসজিদের ইমাম।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজকে সকলকে প্রথমেই যেটা জানাই, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই। আজকে নামাজ পড়লাম আমরা ধোবা গোয়ালপাড়া জামে মসজিদে। আর এই নামাজ পড়ার উদ্দেশ্য একটাই, আজকের দিনটা এই কারণেই পালিত হয় যে আমাদের মানব যে সমাজ আছে, আমরা তো মানবতা, আমাদের মধ্যে যে লোভ লালসা ক্ষোভ খেদ যেগুলো আছে সেগুলোকে ত্যাগ করা এবং একটি সুস্থ পরিবেশ এবং সুস্থ চিন্তা মনন গড়ে তোলা, এটাই আজকের উদ্দেশ্য। আর আমি একটা বার্তাই দিতে চাই যে এই যে সমাজে এত ধর্ম বিভেদ নিয়ে যে লোভ লালসা হিংসা চলছে, এটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। সকলকেই চিন্তা ভাবনার সহিত চলাফেরা করতে হবে এবং সকলে একসাথে মিশে যে কোনো সমস্যার সমাধান করতে হবে।
আপনার নাম?
আমার নাম সৈয়দ ওয়াসিম ইসলাম।
এটা কোন জায়গা?
এটা ধোবা গোয়ালপাড়া জামে মসজিদ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।